আলাইকুম রহমতুল্লাহ। সমালোচনায় জাগিয়ে তুলেছে সাকিব আল হাসানকে। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর সাকিব আল হাসান বাংলাদেশ টিমে থাকা মানে বাংলাদেশের জন্য বাড়তি পাওয়া। তো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব আল হাসান শুরু থেকে আসলে নিজেকে মেলে ধরতে পারছেন না। বিশেষ করে প্রথম ম্যাচটি যেটা টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে ছিল, এই ম্যাচে বলে বল হাতে এবং ব্যাট হাতে সাকিব কোথাও জ্বলে উঠতে পারেননি, নিজেকে প্রমাণ করতে পারেননি, যাচ্ছে তাই পারফর্ম করেছে। দ্বিতীয় ম্যাচটি যেটা আসলে সাউথ আফ্রিকার বিপক্ষে ছিল, মাত্র একশো তেরো রান তাড়া করতে গিয়ে বাংলাদেশ আসলে একশো তেরো রান টার্গেটে তারা বাংলাদেশ জয়লাভ করতে পারেনি। এক্ষেত্রে সাকিব আল হাসানকে মানুষ অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করে ভেবেছিল। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা শুধু নয়, পুরো এই উপমহাদেশের ক্রিকেট ভক্তরা প্রত্যাশা করেছিল সাকিব এবং মাহমুদুল্লাহ দুজন জ্বলে উঠবে এবং দুইজনের দায়িত্বশীল ভূমিকা আসলে বাংলাদেশ জয়লাভ করবে। যদিও সাকিব আল হাসান যাচ্ছে তাই পারফর্ম করেছে। সাকিব আল হাসান মাত্র তিন আর তিন রানে বাজে শট খেলে অল আউট হয়ে গিয়ে মানে আউট হয়ে গিয়েছিল। সাকিব আল হাসানকে যেমন সারা বাংলাদেশের মানুষ মানে সাকিব আল হাসানের আঙ্গুল তুলেছে, এমনভাবে ভারতের বীরেন্দ্র সেহবাগ সাকিবের দলে থাকা নিয়েও সে প্রশ্ন করেছেন, সাকিব আল হাসান যাচ্ছে তা পারফর্ম করে যাচ্ছে, সাকিব আল হাসান আসলে কিভাবে দলে থাকে? এত এত সমালোচনার পর আসলে সাকিব আল হাসান জ্বলে উঠেছে। সাকিব আল হাসান আজকের যে ম্যাচটি নেদারল্যান্ডের বিরুদ্ধে হচ্ছে, সাকিব সত্যি আসলে জ্বলে উঠেছে। ছিচল্লিশ বলে চৌষট্টি রানের একটি অনবদ্য ইনিংস খেলেছে, ব্যাট হাতে একদম শেষ পর্যন্ত বাংলাদেশকে একশো উনষট্টি মানে একশো উনষাট রান করে বাংলাদেশে মানে নেদারল্যান্ডকে একশো ষাট রানের টার্গেট দিয়ে সাকিব মাঠ ছেড়েছে। আমরা বিশ্বাস করি সাকিব আল হাসান বল হাতেও জলে উঠবে, বাংলাদেশ আজকে নেদারল্যান্ডের বিরুদ্ধে জয় লাভ করে সুপার এইটে যাওয়া নিশ্চিত করবে, এই প্রত্যাশা রাখছি। বাংলাদেশ টিমের জন্য অনেক অনেক শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খেলা বাকিটা দেখুন, পরবর্তীতে খেলা শেষে কথা হবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।